আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আপনারা জেনে আনন্দিত হবেন যে ইতোমধ্যেই জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপের ওয়েবসাইটে ডিপ্লোমা ইন প্রাইমারি এডুকেশন বা ডিপিএড প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ প্রকাশিত হয়েছে। আমরা এর আগের দুইটি ভিডিওতে ডিপিএড প্রি সার্ভিস বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, যারা ডিপিএড প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের বারোটি পিটিআইতে পাইলটিং আকারে কোর্সটি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনি কেন এই কোর্সটি করবেন? উত্তর হলো, ভবিষ্যতে শিক্ষক হতে বা শিক্ষা বিষয়ক গবেষণায় অংশগ্রহণ করতে এবং জাতীয় ও আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা এনজিওতে কাজ করতে এই কোর্সটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে বা চাকরির ক্ষেত্রেও অগ্রাধিকার পাবেন। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা আলোচনা করব। কারণ বিজ্ঞপ্তিতে পিটিআই ভিত্তিক আসন সংখ্যা যেগুলো রয়েছে সেগুলো ঢাকায় নব্বইটি, চট্টগ্রামে একশো পঞ্চাশটি, রাজশাহীতে একশো বিশটি, রংপুরে একশো বিশটি, সিলেটে নব্বইটি, বরিশালে একশো বিশটি, ময়মনসিংহে একশো পঞ্চাশটি, যশোরে একশো বিশটি, কুমিল্লায় একশো বিশটি, জয়দেবপুরে নব্বইটি, দিনাজপুরে একশো বিশটি ও বগুড়ায় একশো বিশটি আসন রয়েছে। কোর্সের মেয়াদ হবে দশ মাস, যেখানে দুইটি সেমিস্টার থাকবে, পঁয়ত্রিশ ক্রেডিট। বয়স সকলের জন্য উন্মুক্ত থাকবে, অর্থাৎ যে কোনো বয়সের যে কেউ এই কোর্সের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে। আবেদনের শেষ সময় উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারো ঘটিকা। ভর্তি পরীক্ষার স্থান আবেদনে উল্লেখিত সংশ্লিষ্ট পিটিআই, অর্থাৎ আপনি যে পিটিআইতে কোর্সটি করতে চাচ্ছেন সেই পিটিআইতেই আপনার অ্যাডমিশন টেস্টটি অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় যে বিষয়গুলো থাকবে বা নম্বর বন্টন বিষয় আমি বলছি, এখানে মোট নম্বর হবে পঞ্চাশ এবং পরীক্ষার ধরন হবে এমসিকিউ বা বহু নির্বাচনী। এখানে থাকবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়। সময় থাকবে পঞ্চাশ মিনিট। এখানে ভর্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের মধ্য থেকে মেধাক্রম অনুযায়ী আসনের উপর ভিত্তি করে বা আসন অনুযায়ী তাদের ভর্তি করানো হবে। কোর্স ফি বিষয়টি এখানে উল্লেখ রয়েছে, যেখানে প্রতি সেমিস্টারের জন্য ছয় হাজার করে, মোট দুটি সেমিস্টার বারো হাজার টাকা আপনাকে কোর্স ফি দিতে হবে। আর ক্লাস শুরু হবে মূলত পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। অনলাইনে আবেদনের পদ্ধতি সম্পর্কে এখানে তেরোটি পয়েন্ট রয়েছে। আমরা মূলত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করব। বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে নেপের লিঙ্ক রয়েছে সেখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। স্টার চিহ্ন যেগুলো রয়েছে, অর্থাৎ তারকা চিহ্নিত যে অপশনগুলো রয়েছে সেখানে অবশ্যই আপনাকে ইনফরমেশন দিয়ে এটা পূরণ করতে হবে। আর নির্দিষ্ট মাপের যে মাপ উল্লেখ রয়েছে সেই নির্দিষ্ট মাপের রঙিন ছবি ও স্বাক্ষর অবশ্যই আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করলে একটি কনফার্মেশন মেসেজ পাবেন, সেখানে ইউজার আইডি বা পাসওয়ার্ড পাবেন, যা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, যা আপনার পরবর্তীতে বিভিন্ন কাজে প্রয়োজন হবে। বিশেষ করে নির্ধারিত ফি দুশো টাকা সেন্ড করার সময় অবশ্যই রেফারেন্স নম্বরের জায়গায় ইউজার আইডিটি লিখে দিবেন। ভর্তি পরীক্ষার জন্য এডমিট কার্ড বিজ্ঞপ্তিতে দেওয়া লিঙ্কের থেকে বিজ্ঞপ্তিতে দেওয়া লিঙ্ক থেকে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটার পর ডাউনলোড করতে পারবেন। যারা ডিপিএড করতে চাচ্ছেন সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।